I missed you. এই কথাটি হয়তো ছোট্ট একটু কথা, অনেকে এটা ফ্র্যাঙ্কলি, খুব ফ্র্যাঙ্কলি ইউজ করে, অনেকেই মনের ভেতর থেকে সেটা ইউজ করতে চায়, আর তখনই তার গভীরতা অনেকটা বেড়ে যায়। যখন আমরা প্রিয় মানুষটিকে আমাদের মনের ভেতর থেকে মিস করি, তখনই আমরা বলে উঠি, I missed you my love, I want you forever in my life, you, specially you. ভালো থেকো বন্ধুরা, মিষ্টি মাধুরী আবার হাজির হবে নেক্সট দিন অন্য কোনো ভিডিওতে। Till then, tata, love you all. যারা নতুন তারা প্লিজ সাবস্ক্রাইব করে দিও, যারা অলরেডি যুক্ত তাদের জন্য তো অনেক ভালোবাসা আছেই। ফেসবুক থেকে শুনলে ফলো করে দিও, আর ইউটিউব থেকে তো জানোই সাবস্ক্রাইব করতে হবে, লাইক করে দিও একটু। টাটা।